রাশিয়া ঘোষণা করেছে, তারা সফলভাবে পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সম্পন্ন করেছে। দেশটির দাবি, এই ক্ষেপণাস্ত্র বিশ্বের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার জানিয়েছেন, রাশিয়া শীঘ্রই এই ক্ষেপণাস্ত্র মোতায়েনের প্রস্তুতি নেবে। এক বৈঠকে তিনি বলেন, যে অস্ত্র একসময় তৈরি করা অসম্ভব বলে মনে হয়েছিল, রুশ বিজ্ঞানীরা সেটিই বাস্তবে রূপ দিয়েছেন। এটি এমন একটি প্রযুক্তি যার কোনো তুলনা নেই। রাশিয়ার সেনাবাহিনীর প্রধান ভ্যালেরি গেরাসিমভ জানিয়েছেন, ক্ষেপণাস্ত্রটির পরীক্ষা চালানো হয় একুশ অক্টোবর। পরীক্ষায় এটি প্রায় চোদ্দ হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এবং পনেরো ঘন্টা আকাশে অবস্থান করে। গেরাসিমভ আরও বলেন, পারমাণবিক শক্তিচালিত এই ক্রুজ ক্ষেপণাস্ত্রের পাল্লা কার্যত সীমাহীন, যা যে কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। পুতিন এর আগে বলেছিলেন, আমাদের পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা বর্তমানে বিশ্বের চেয়ে আধুনিক এবং কার্যকর। বিশ্লেষকদের মতে, এই পরীক্ষার মাধ্যমে রাশিয়া দেখাতে চায় যে তাদের প্রতিরক্ষা ও আক্রমণাত্মক সক্ষমতা এখন আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। বিশেষজ্ঞদের অনেকে একে ইউক্রেন যুদ্ধ পরবর্তী সময়ে রাশিয়ার কৌশলগত শক্তির প্রদর্শন হিসেবেও দেখছেন।